সংক্ষিপ্ত অনুভূতি প্রকাশ করার জন্য বলছি আমাদের রূপালী বাংলাদেশের ম্যানেজিং এডিটর জনাব পারভেজ খান ভাই।
না না, আপনারা বলবেন তো।
সবার প্রতি শুভকামনা। নতুন এক জায়গায় এসে ভালো লাগছে। যেদিন প্রথম দিন আসলাম সেদিন এক উৎসব, আমাদের দুইজন পুরস্কৃত হয়েছেন। আবার একদিন না যেতে আবার ফল উৎসব। আমি চাই যে আমাদের মাঝে সবসময় একটা উৎসবের আমেজ, সেটা সংবাদ নিয়ে হোক আর যে কোনো বিষয় নিয়ে হোক, একটা আমেজ থাক, হাসি খুশি ভাব থাক, এটাই সবার প্রতি আমার কামনা।
ধন্যবাদ। অনুরোধ জানাবো আমাদের ভারপ্রাপ্ত সম্পাদক করিম ভাইকে কিছু বলার জন্য।
অভিনন্দন। এই ফল উৎসব আসছেন সবাই, এই জন্য সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে সাইম ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সবাইকে শুভ বিকেল। আজকে আয়োজিত এত সুন্দর একটা ফল উৎসব, এই উৎসব উদযাপনে মফস্বল বিভাগ প্রতিনিধি সবাই যেভাবে সহযোগিতা করছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং সবাইকে ফল উৎসব উপভোগ করার জন্য আহ্বান জানাচ্ছি।
করতালি হবে একটা।
এই জায়গাটায় আমাদের এই যে আইডিয়াটা সম্ভবত আমাদের রিপোর্টার সেলিমের মুখ থেকে আসছে, তার বিশেষ ধন্যবাদ। আর কৃতজ্ঞতা হচ্ছে মফস্বল টিভির কাছে।
এখন সবাই বাকি খাবার নিয়ে আসুন। বাকি খাবার
আর একটা সিস্টেমে দেই সব।
হ্যাঁ, বলেন, কিছু বলেন আপনি। শুভ জন্মদিন।
সবাইকে নিয়ে এরকম আয়োজন আসলে প্রতি বছরই হওয়া উচিত। সবাই
ভাই শুরু থেকে খাওয়া দাওয়া শুরু করছে, আর কি বলবো?
লাইভ দেওয়া উচিত। আচ্ছা, সবাই এই স্টপ প্লিজ।
না, কেউ খাবেন না, কেউ খাবেন না, কেউ খাবেন না।
কেউ খাবেন, কেউ খাবেন না।
আপনার তো অভ্যাস ভালো না।
তুমি খাওয়া সবাই খাও না কেন?
কেন?
আমাদের বন্ধু।
এই ড্রাগন পোলাপান খায় না। এই না না, ইফতার অনেক বাকি।
আরে উদ্বোধন করবো না?
ইফতারের বাকি আছে আরো। এই তো সকাল থেকে ইয়া খাও।
কেউ ধরবেন না, কেউ ধরবেন না, ঠিক আছে, কেউ ধরবেন না।
কেউ খাবেন না, খাবেন না, খাবেন না। এ হাত খাবে না, হাত খাবে না, হাত খাবে না।
এ বিয়ে আসলে
এই সোহেল, একটা কাজ করো, সবাই ডাইকে নিয়ে আসো।
গ্রুপের মধ্যে ওই দিকে খান না আপনি। এখান থেকে চেয়ারম্যান আছে, ইয়ে আছে।
একটা ডিসিপ্লিন আছে, ডিসিপ্লিন আছে না, আপনার ডিসিপ্লিনটা নষ্ট হয়ে যাচ্ছে।
ডিসিপ্লিন আছে। এটা মিষ্টি। এই নায়ক আসো। এই যে দাঁড়ান, ছবি তুলে। এই ফ্রেন্ড ঠিক আছে।
বিসমিল্লাহ কই?
এই নায়ক আসো।
আজকে।